সরলা, তুই আজি বাড়ি ছাড়িবার 3 মাস হইল, মুই যে কত কষ্ট করি খাসং সরলা। কি করিবু সরলা, তোক ছাড়া যে মুই কেমন করি আসং, তোক আর মুই কেমন করি কম। মোর হান্ডির ভাত হান্ডিতে থাকেছে, কি খাং আর কি করং ভাবিতে ভাবিতে মোর দিন যাচ্ছে সরলা। সরলা, মুই তোক ছাড়া কেমন করি থাকিম সরলা। সরলা, আজি 90টা দিন হয়ে গেল যাং। সাহাবাবুর সাথে তো মোর চুক্তি ছিল 3 মাসের, 3 মাস হয়ে গেল। যাং, মুই খাওয়া দাওয়া করিয়া তোক আজি ফিরিয়ে আনিম সরলা।
এ কালিয়া, কোটে যাবো রে?
তাই দাদা, আরে দাদা, ওই যে বউক যে বন্ধক দিছিলুং, আজি 3 মাস হয়ে গেল 90 দিন। যাং, মোর সরলাক মুই ফিরিয়ে আনং।
আরে তোর মতন কি হামক আছে দুনিয়ার? কি আর কি বউই নাই? তুই ওটা বউ বাদ দিয়ে আর একটা বউ আন। ওটা বউ তো 3 মাসে ওটা সংসার করছে মানুষ।
এটা কেমন কথা কলু রে দাদা? আর মোর বউটা তো ভালো রে।
ধুর, ওটা মানসি সংসার করছে, আর বউ ভালো থাকলে কি হবে? মানসি সংসার করছে 3 মাস 10 দিন, ওটা বউ আনা যায়?
কথাটা তো খারাপ কইস নাই দাদা।
হ্যাঁ।
আরে, তাহলে ওইটা বউক না আনিম মুই?
না, ওইটা বাদ দিয়ে অন্য একটা বউ আনা যাবে।
ঠিক আছে দাদা, তাহলে তোর কথা হইল।
আচ্ছা।
ওইটা বউ 3 মাস সংসার করলে মানসির সাথে, ওইটা কি আনা যায়?
ওটা আনা যায় না।
আচ্ছা, ঠিক আছে দাদা, তাহলে গেনু মুই, হ্যাঁ?
আচ্ছা।
কি অপরাধ পাইলেন? ঠিক আছে, তোমরা যখন মোর সাথে কথা কওয়ার চান না, মুই আর মোর মুখ তোমাক দেখাম না স্বামী, মুই চলি গেলুম।
সরলা।
আর যে কতদূর কালিয়াদার বাড়ি?
এই তো চলি যাচ্ছি।
আরে চলি যাচ্ছি করতে করতে তো মোর একেবারে শেষ অবস্থা।
আর এই যে আসি গেছি বাড়ি।
আসি গেছি, আচ্ছা।
কালিয়াদা যে আছে না নাই বাড়িত?
আচ্ছা, ঠিক আছে, গাড়িখান থামাও দেখি।
চলো, দেখি বাড়িত আছে না নাই।
দেখাও, দেখাও তোমার
কালিয়াদা রে, কালিয়াদা, এ কালিয়াদা, বাড়িত আছে না নাই রে?
সাহাদা, সাহাদা, তোমরা কি মনে করি আসলেন ভাই?
আরে আসিলং এই বৌদির অল্প খবর করিবার, 3 মাস তো আমার বাড়ি নইল।
তোর বৌদি, তোর বৌদি তো নাই ভাই।
কেনে দাদা, কোটে গেছে দিদি?
তোমার বৌদি যখন আসছিল, মুই বাড়ি ঢুকি দেওয়া নাই তোমার বৌদি।
কেনে দাদা, কি হইছে? কেনে বাড়ি ঢুকি দেন নাই?
তোমার বাড়ি থাকছিল তো, ওই জন্য মোর মনটা কেমন কেমন লাগছিল তো।
হ্যাঁ।
ছি ছি কালিয়াদা, তুই এটা কি মনে করছিস রে? বৌদিটা এত ভালো মানসি, 3 মাস থাকিল, মুই উয়ার কোনো ফল দেখং নাই। তুই এটা কেনে এরকম উয়াক অবিশ্বাস করলু? ছি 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 ছি।
না দাদা।
মোক তো খারাপ নাগেছে রে।
এই যে মুই সিজার হইছুং, সিজার হওয়ার পরে দিদি মোক কত কষ্ট করি মোর ছাওয়াটাক মানসি করছে, নিজের মতন করি মানসি করছে, আর তুই ওই দিদিটা কেমন করি বাইর করে দিলু দাদা?
হে ভগবান, মুই তো তোমার এইলা কথা কিছুই বুঝির পাও নাই। সরলা, মুই তো ভুল বুঝিয়া মুই এটা কি করিনু? ছি, ছি, ছি।
ঠিক আছে দাদা, দুর্গা পূজা আসছে তো, এই যে দিদির জন্য আমরা একখান শাড়ি আনছি, শাড়িখান নেও, দিদিক দেন। আমরা তাহলে আসি।
সরলা, সরলা।
ঠিক আছে কালিয়াদা, তাহলে তুই বৌদিক যেটে পাইস খুঁজি আন ভাই, খুব ভালো মানসি উয়ায়।
আমরা যাই।
তুই উয়াক এমন করে দুঃখ না দিস, দেখ যে কোটে না কোটে আছে, তুই ঠিক খুঁজি পাবু। আমরা তাহলে গেলুম।
ঠিক আছে সাহাদা, ঠিক আছে সাহাদা।
দাদা, দয়া করে হামাক একবার খবর দেন, মুই দিদিরে আরেকবার আসি দেখি যাইম দাদা।
ঠিক আছে।
মনটা মোর একটা ভাঙি গেছে, ছাওয়াটা মোর নিজের মানসির মতন মানসি করছে দাদা, তুই কি করছিস দাদা?
হামা গেলুম তে কালিয়া
আসি দাদা।
ঠিক আছে। সরলা, সরলা।
ছেঁড়া কাগজে ছেঁড়াই রয়ে গেল। সেই কাগজে, সেই কাগজে আমার প্রেমের কথা লেখা ছিল। আমার জীবন, ও আমার জীবন, আমার জীবন, ও আমার জীবন ছেঁড়া কাগজ ছেঁড়াই রয়ে গেল।
এ গুরুদেব, তুই যেঠে আছিস গুরুদেব, তুই মোক ক্ষমা করে দিস গুরুদেব। মুই আজি কালিয়া মাতাল হয়ে গেছুং গুরুদেব। মোর মতন করি মাতাল হয়া কায় পড়ি আছে এঠে গছের তলাত?
কায় এটা? কায় এটা? এটা মোর সরলা নাকি? সরলা, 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 তুই এঠে কোঠে পড়ি আছিস সরলা? সরলা, আর তোক মুই খুঁজি খুঁজি বেড়াছং সরলা, সরলা।
স্বামী, তোমরা মোক ক্ষমা করি দেন স্বামী।
না সরলা, তুই মোক ক্ষমা করি দিস সরলা। মুই আজি তোক বন্ধক থুইয়া মুই আজি গরু দক্ষিণা দিছিলুম সরলা। মোর গরুর সেবা দেওয়ার মতো মোর ক্ষমতা ছিল না। তোক বন্ধক থুইয়া মুই আজি গরুর সেবা দিছুম সরলা। তুই মোক ক্ষমা করি দিস সরলা। সরলা, চল সরলা, তোক মুই বাড়ি নিয়ে যাছং সরলা।
চলো স্বামী।